আজকে আমরা বারো হাজার টাকা বাজেটের ভিতরে তিনটে স্মার্টফোন সম্পর্কে জানবো। তো অনেকে আমাদেরকে কমেন্ট করে বারো হাজার টাকা বাজেটের ভিতরে একটি স্মার্টফোন সাজেস্ট করেন, তো তাদের জন্য আজকের ভিডিওটি মূলত। তো ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার ডিসিশনটি একদম সঠিক নিতে পারবেন। তো প্রথমে আমাদের লিস্টে রয়েছে Tecno Spark Go one। তো এটি আপনারা পেয়ে যাবেন সাড়ে বারো হাজারের ভেতরে। মোট দুটো ভ্যারিয়েন্টে পাবেন এই ফোনটি দেশের মার্কেটে অফিসিয়ালি। একটি হলো চার চৌষট্টি, যার প্রাইস হলো দশ হাজার নয়শো নিরানব্বই, আর আরেকটি হলো চার একশো আঠাইশ, যার অফিসিয়াল প্রাইস হলো বারো হাজার চারশো নিরানব্বই। তো এখানে আমার রিকমেন্ড থাকবে এই ফোনটি যদি আপনারা নেন চৌষট্টি ভ্যারিয়েন্টটি নেবেন না, কারণ চৌষট্টি জিবি নিলে বর্তমান সময়ে কিছুদিন ব্যবহার করার পরেই স্টোরেজটি ফুল হয়ে যাবে। তো এই ফোনটিতে কি পাচ্ছেন সাড়ে বারো হাজারের ভেতরে? এখানে একটি সাজানো গোছানো ডিল বলা যেতে পারে এটাকে। এখানে সুন্দর পাঞ্চ হোল কাট ডিসপ্লে পাচ্ছেন, ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকারও রয়েছে। এখানে ডিসপ্লেটি হলো আইপিএস এলসিডি ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে। এটি হলো একটি এইচডি প্লাসের ডিসপ্লে, যার সাইজ হলো six point six seven inch. পারফরমেন্সের ক্ষেত্রে কী পাচ্ছেন? Unisoc T six one five, যার আন্তর্জাতিক স্কোয়ার এখানে দুই লক্ষ ষাটের মতন আসে। তো এটা এ বাজেটের ভিতরে ঠিকঠাক রয়েছে। ফ্রি ফায়ারের মতন গেমগুলো আরামসে আপনারা প্লে করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোরটিনের গো এডিশন রয়েছে, হাইওএস ফোরটিন পেয়ে যাচ্ছেন। এখানে টেকনোর ইউআই আগের তুলনায় অনেকটাই ভালো হয়েছে। পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, ফিফটিন ওয়াটের চার্জিং সাপোর্ট পাচ্ছেন। তবে এখানে ফোনটির বক্সের ভেতরে একটি টেন ওয়াটের চার্জার পাচ্ছেন আপনারা। তো আপনার বাড়িতে যদি ফিফটিন ওয়াটের থেকে বড় চার্জার থাকে তাহলে এই ফোনটি ফিফটিন ওয়াট দিয়ে চার্জ করতে পারবেন, অন্যথায় টেন ওয়াট দিয়ে করতে হবে। আয়ার ব্লাস্টার পেয়ে যাচ্ছেন, যেটা এ বাজেটের ভিতরে একটি ভালো বিষয়। আয়ার ব্লাস্টার থাকলে কি করতে পারেন, বা রিমোট চালিত ডিভাইসগুলো ফোন দিয়ে কন্ট্রোল করা যায়, তো এটি একটি ভালো দিক। সাইড মাউন্টেড ফিঙ্গার সেন্সর রয়েছে। ক্যামেরার ক্ষেত্রে থার্টিন মেগাপিক্সেল পাচ্ছেন, এইট মেগাপিক্সেল সেলফি পাচ্ছেন, ভিডিও সর্বোচ্চ টেন এইটটি পি থার্টি এফপিএসে করতে পারবেন। দেন পরবর্তীতে আমাদের লিস্টে রয়েছে ইনফিনিক্স স্মার্ট নাইন। তো এই ফোনটিও দুটো ভ্যারিয়েন্টে অ্যাভেলেবল রয়েছে, একটি হলো তিন চৌষট্টি যার প্রাইস নয় হাজার নয়শো নিরানব্বই এবং আরেকটি হলো চার একশো আঠাশ যার প্রাইস
এগারো হাজার নয়শো নিরানব্বই।
তো এখানে তিন চৌষট্টি প্রথমেই নেবেন না, আর এখানে চার একশো আঠাশ জিবি টেকনোর তুলনায় এখানে পাঁচশো টাকা কমে পাচ্ছেন। তো এখানে যেমনটা টেকনোর তুলনায় পাঁচশো টাকা কমে পাচ্ছেন, এখানে একটি বিষয় কমও রয়েছে ইনফিনিক্সে, আয়ার ব্লাস্টারটি পাচ্ছেন না। শুধুমাত্র এটাই পার্থক্য এই দুটো ফোনের ভেতরে, আর বাদবাকি বিষয়গুলো সেম সেম বলা যেতেই পারে। এখানে পাঞ্চ হোল কাট ডিসপ্লে পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার এই ফোনটিতেও রয়েছে, ডিসপ্লেও same same I P S L C D one twenty হার্টজের display, তবে সাইজটি একটু বড় সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ। পারফরমেন্সের ক্ষেত্রে পাচ্ছেন MediaTek Helio G eight two one, যার আন্তর্জাতিক স্কোয়ার দুই লক্ষ আটচল্লিশের মতন আসে। তো এটা থেকে অলমোস্ট টেকনোর মতনই পারফরমেন্স পাবেন, ফ্রি ফায়ারের মতন গেমগুলো আরামসে খেলতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না। অ্যান্ড্রয়েড ফোরটিনের গো এডিশন পাচ্ছেন, এক্সওএস ফোরটিন রয়েছে, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পাচ্ছেন, টেন ওয়াটের চার্জিং সাপোর্ট রয়েছে।
থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা, এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, ভিডিও সর্বোচ্চ ten eighty P thirty F P S করতে পারবেন। তো অলমোস্ট সেম, শুধুমাত্র প্রাইস এবং আয়ার ব্লাস্টার এ দুটো বিষয় পার্থক্য রয়েছে। আর সর্বশেষে আমাদের লিস্টে নাম্বার তিনে রয়েছে আইটেল এ এইটটি। তো এই ফোনটি চার একশো আঠাশ জিবি পাবেন নয় হাজার নয়শো নব্বই টাকায়। তো এখানে টেকনো আর ইনফিনিক্সের এ দুটো ফোনের তুলনায় দুই হাজার টাকা কমে পাচ্ছেন। যেমনটা দুই হাজার টাকা কমে রয়েছে এই ফোনটি, কিছু কিছু দিক দিয়ে টেকনো ইনফিনিক্সের তুলনায় কম পাবেন, এটাই স্বাভাবিক। যারা আরেকটু কমে ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এখানে ক্যামেরার দিক দিয়ে আবার কিন্তু টেকনো আর ইনফিনিক্সের তুলনায় বেশি রয়েছে এই ফোনটিতে। ফিফটি মেগাপিক্সেল মেইন ক্যামেরা রয়েছে, সেলফি এইট মেগাপিক্সেল রয়েছে, ভিডিও সর্বোচ্চ টেন এইটটি পি থার্টি এফপিএসে করতে পারবেন। তবে পারফরমেন্সের দিক দিয়ে টেকনো আর ইনফিনিক্সের তুলনায় কম পাবেন, এটাই স্বাভাবিক, যেহেতু দুই হাজার টাকা প্রাইসও এখানে কম রয়েছে। Unisoc T six zero three chipset পাচ্ছেন। আর এর আন্তর্জাতিক স্কোয়ার এর আগে যে দুটো ফোন দেখলেন তাদের তুলনায় অলমোস্ট এক লাখের মতন কম, এক লাখ ছাপান্ন হাজারের আন্তর্জাতিক স্কোয়ার, অ্যান্ড্রয়েড ফোরটিন পাচ্ছেন। ডিসপ্লে এখানে সেম বলা যেতে পারে টেকনো এবং ইনফিনিক্সের মতনই। পাঁচশোল কার্ড ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে পাবেন, I P S L C D six point seven inch. তবে এখানে টেকনো আর ইনফিনিক্সের ডুয়েল স্টোর স্পিকার আপনারা দেখেছিলেন, আর এই ফোনটিতে পাবেন সিঙ্গেল স্পিকার। ব্যাটারি এখানে দুটো ফোনের মতনই পাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, টেন ওয়াটের চার্জিং সাপোর্ট। তো এই সকল বিষয়গুলো পার্থক্য রয়েছে আইটেল এ এইটটি আর টেকনো আর ইনফিনিক্সের মধ্যে। তো বন্ধুরা, সর্বশেষে এই তিনটি ফোনের ভেতর থেকে আপনার কাছে কোনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাজেটের ভেতরে আরও অন্যান্য অপশান রয়েছে, যেমন আইটেলের পাওয়ার পি সেভেন্টি, সেটাতে ব্যাটারি অনেক বেশি পাচ্ছেন। তবে আমার কাছে এই তিনটি ফোনই প্রাইস অনুযায়ী সকল দিক দিয়ে একটি সাজানো গোছানো ডিল মনে হয়েছে। তো আপনার লিস্টে যদি এই বারো হাজারের ভিতরে অন্য কোনো ফোন থাকে কমেন্টে জানান, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে সে ফোনটা আপনার জন্য কেমন হবে, কোন দিক দিয়ে ভালো হবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করা ভুলবেন না। দেখার জন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।